সিসিটিভি নিয়ে নিয়ে্যকরের বুকে স্পেসিফিকলি হয় এবং বিভিন্ন কলেজগুলো আছে কলেজগুলোতে নিয়ে কিছু কিছু জায়গায় কাজ শুরু হয়েছে এটা ঠিক বাকি মেল ফিমেল ওয়াশরুম অনকল্ড রুম প্যানিক বাটন আমরা যে চেয়েছিলাম যে বেড স্ট্যাটাস সম্পর্কে রেফারাল সিস্টেম সম্পর্কে এইগুলো নিয়ে সুনির্দিষ্ট কোনো ওয়ার্ক অফ প্রোগ্রেস কিছু আর্যকরের বুকেও হয়নি অন্যান্য কলেজের বুকেও হয়নি তাহলে সর্বব্য যে এটা মিথ্যে কথা আজকে কোর্টের অন্দরেও সেটা প্রতিষ্ঠিত হয়েছে মা সুপ্রিম কোর্ট বলেছেন ফিফটি পার্সেন্ট কাজ পনেরোই অক্টোবরের মধ্যে করার একটা ভাড়াডিকের জায়গা খুব সম্ভবত যেটুকু শুনলাম সেই জায়গা থেকে এটা উঠে এসেছে তাহলে আমরাও চেয়েছিলাম যে চিফ সেক্রেটারির কাছ থেকে যে আলোচনা হয়েছিল তারপর দশ দিন অতিবাহিত হয়ে গেল তো তাহলে তারপরেও কেন এখনও এই গড়িমসি তাহলে অতি দ্রুততার সাথে এই কাজগুলো যদি না হয় তাহলে আমাদের দিক থেকে যে কাজে ফেরার জায়গা আমরা তো বারবার বলছি আমরা কাজে ফিরতে চাই কাজ করতে চাই অ্যাসেন্সিয়াল সার্ভিসের মধ্যে আমরা অন করেছি ওপিডি সার্ভিসের দিক থেকে আমাদের সিনিয়র চিকিৎসকরা সর্বোচ্চভাবে হেল্প করছে তাহলে এই জায়গাটা তো কাজের প্রশ্নে যে আমাদের নমনীয়তার জায়গা সেটা তো আমরা সম্পূর্ণভাবে রেখেছি কিন্তু যদি এখনো আমরা জায়গাতে এইটুকু জায়গা যদি থেকে থাকে তাহলে কিভাবে আমরা এসিওর হতে পারি যে কনফিডেন্স বিল্ড কথা বলেছে সেই কনফিডেন্স কিভাবে গড়ে উঠতে পারে রাজ্য প্রশাসন কি কোনোভাবে সিবিআইয়ের কাছে এই প্রশ্ন করেছে যে তারা কাজ করতে পারবে কিনা তাহলে রাজ্য প্রশাসন যদি মনেই করে যে সেফটি সিকিউরিটির প্রশ্নে কিছু কাজ করার প্রয়োজন নেই তাহলে রাজ্য প্রশাসন কেন বলছে যে জুনিয়র ডাক্তারের কাজে যোগ দাও তাহলে কি রাজ্য প্রশাসন এইটা বলতে চাইছে জুনিয়র ডাক্তারদের সিকিউরিটির প্রশ্নে নেই তোমরা কাজটা শুধু করে যাও তাহলে এইটা যদি হয় তাহলে তো আমাদের সাথে কনফিডেন্স বিল্ড আপের প্রশ্নে তারা আসতেই রাজি নয় তাহলে এই কথাটা আমার মনে হয় সর্বব্য মিথ্যে মানে ভুল সত্য নয় কথা বলে আমার মনে হয় পাশাপাশি আপনারা যে কথাটা বলছেন যে সেফটি সিকিউরিটির প্রশ্নে ডেটের পর ডেট এটা আমরা চাইছি না আমরা যেটা চাইছি সেটা হচ্ছে এইটা যে সেফটি সিকিউরিটির প্রশ্নে সুনির্দিষ্ট চিফ সেক্রেটারির সাথে কথা বলার পর যে ডাইরেক্টিভগুলো এসেছিল সেই ডাব্রেট ডাইরেক্টিভগুলোর বাস্তবায়িত রূপ আমরা দেখতে চাইছি আপনারা আগের দিন বলেছিলেন যে আপনারা আজকে শুনানির পর অগ্রগতি দেখে গতি প্রকৃতি দেখে আপনারা কর্মবিরতির ব্যাপারে সিদ্ধান্ত তো আজকে শুনানির পর এবার আপনাদের পদক্ষেপটা কি করছে আপনারা সব রকম পরিষেবায় সব রকম পরিষেবায় ফিরে আসবো কি আসবো না সেটা আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের যে মিটিং সেই মিটিং থেকে সিদ্ধান্ত নিয়ে আপনাদের জানাব এইখানে এবার সবথেকে বড় প্রশ্ন হচ্ছে এইবার ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্ট তাদের তরফে কি সিদ্ধান্ত নেওয়া হবে তার কারণ তারা স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন আজকে শুনানির দিকে সর্বোচ্চ আদালতে শুনানির দিকে তাদের নজর রয়েছে এবং তারপর তারা বৈঠক করবেন বৈঠক করার পর তারা সিদ্ধান্ত নেবেন যে সার্বিক কর্মবিরতিতে তারা যাবেন কিনা না অর্থাৎ রাজ্য জুড়ে সমস্ত সরকারি কলেজে কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকেরা যাবেন কিনা সেইটা নিয়ে তারা এইবার একটা বৈঠক করতে চলেছেন বৈঠকে সিদ্ধান্ত নেবেন উই দ্যাট মিন্স উই এক্সপেক্ট দ্যাট দ্য স্টেট উইল কমপ্লিট বাই ফিফটিন্থ অব অক্টোবর তো পনেরোই অক্টোবরের মধ্যে অনেস্ট অ্যাটেম্প নেবে এবং কোর্ট সেটা বিশ্বাস করছেন গভর্নমেন্ট অব ওয়েস্টবেঙ্গল সে ইনস্টলেশনটা কমপ্লিট করবে এবং এই পুরু যে পরিকাঠামোগত যে নির্দেশ ছিল সেটা স্টেট গভর্নমেন্ট কমপ্লাই করবেন এবং বাকি জিনিসগুলো কমপ্লিট হবে নেক্সট শুনানি সম্ভবত আপনার সুপ্রিম কোর্টের এক সপ্তাহে ছুটি থাকছে দশেরার জন্য দশেরার পরই ওপেনিং হবে 15th is the possible date of hearing 15th october possibly so detail order will come